সমুদ্র সৈকত কুয়াকাটায় ঘুরতে এসেছিলাম। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আমি কুয়াকাটা রাখাইন মার্কেট। আসলে এই মার্কেটটি অনেক জৌলুসপূর্ণ এবং ঐতিহ্যবাহী মার্কেট কুয়াকাটার। রাখাইনদের তৈরি পোশাক বিক্রি হতো একসময় এই রাখাইন মার্কেটে। আসলে এখানে বার্মিজদের বিভিন্ন বার্মা থেকে আনা আচার এবং এখানকার কুয়াকাটার যে বা রাখাইনরা রয়েছে তাদের নিজস্ব তৈরি পোশাক বিক্রি হতো একসময় এখানে। এখন আসলে সব ধরনের পোশাকই এখানে বিক্রি হয়। তবে বর্তমান সময়ে অন্যান্য সময়ের চেয়ে আসলে দর্শনার্থী অনেকটা কম থাকায় ব্যবসায়ীরা অনেকটা হতাশা। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম আসলে এই মার্কেটে কি কি রয়েছে সেগুলো। আসলে যারা অনেকেই কুয়াকাটা এসেছেন, আবার অনেকে আসেননি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আসলে সব ধরনের পণ্য, খেলনা, মেয়েদের ড্রেস, ছেলেদের ড্রেস, শর্ট প্যান্ট, জুতো সহ শুরু করে আপনার আনুষঙ্গিক সব কিছুই এখানে পাওয়া যায়। এসব পণ্যের দাম যে বেশি একটা চড়া তাও না। আসলে রাখাইন মার্কেটে আসলে একটি ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্য অনুযায়ী আসলে এই মার্কেটে আপনার ঝিনুক শামুকের পাশাপাশি অন্যান্য যে অলংকারগুলো রয়েছে সেগুলোও পাবেন। আর একটা বিষয় হচ্ছে যে রাখাইন মার্কেটে এর যে দোকানগুলো অনেক কমে গেছে, আগে যে দোকানগুলো ছিল সেগুলো নেই, কারণ পুরো কুয়াকাটা জুড়েই আসলে এখন ছোট ছোট মার্কেট গড়ে উঠেছে। সেখানে এলোমেলোভাবে আসলে এই মার্কেটগুলো তৈরি হওয়ায় দর্শনার্থীরা বিভিন্ন পয়েন্টে সেই মার্কেটগুলোতে যাচ্ছে। রংবাহারি যে পোশাকগুলো রয়েছে সেগুলো আকৃষ্ট করছে দর্শনার্থীদের। আর একটা বিষয় হচ্ছে যে কুয়াকাটা রাখাইন মার্কেটে যারা আসেননি তারা আসলে দুই দিক দিয়ে প্রবেশ করতে পারবেন, এক ভেরিবাঁধ দিয়ে এবং যে পশ্চিম দিকের যে রোডটি রয়েছে সেদিক থেকেও আসলে। আর এটি হচ্ছে যে রাখাইন মার্কেটের পিছনেই ঠিক আরেকটি মার্কেট তৈরি হয়েছে। সেই মার্কেটের পিছনের অংশ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন নতুন দোকান তৈরি হয়েছে। এখনও মার্কেটের পুরোপুরি কাজ শেষ হয়নি, তার ভেতরেও শুরুর দিকেই 4-5টা দোকান আসলে ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে, সেগুলো বিক্রি শুরু করেছে। আসলে সেই দোকানগুলোর কি অবস্থা আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। বিভিন্ন ধরনের আচার এখানে রয়েছে, সেই আচারের দোকানগুলো রয়েছে, আচার, চকলেট, তারপরে বার্মিজ আচার, বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে আসলে। আর একটা বিষয় হচ্ছে যে রাখাইন মার্কেটের যে ঐতিহ্য, আপনারা যদি দেখেন যে এই পুরো রাখাইন মার্কেটের চারপাশটা জুড়েই আগে দোকানপাট ছিল, সেই দোকানপাটগুলো এখন আর নেই। আসলে এক পাশেই এখন দোকানগুলো রয়েছে, আর এছাড়া যে অন্য যে পাশের দোকানগুলো রয়েছে সেগুলো সব বন্ধই পড়ে আছে।